চট্টগ্রামের সংসদীয় আসনের চার নং সীতাকুণ্ড আকবরশাহ ও আংশিক পাহাড়তলী এলাকার বিএনপির মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন ধানের শীষ প্রতীকের সমর্থনে মিছিল করেছে। চট্টগ্রাম নগরীর নয় দশ আংশিক পাহাড়তলী থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আজ আঠারোই নভেম্বর রোজ মঙ্গলবার নগরীর সিটি গেট থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদর্শন করে অলংকারের মোড়ে গিয়ে ধানের শীষের প্রার্থী কাজী সালাউদ্দিনের সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। মিছিলটির নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ-সভাপতি শাহেদ আকবর, নগর যুবদলের যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, বিএনপি নেতা মীর জাহাঙ্গীর, দশ নং ওয়ার্ড বিএনপি নেতা কুতুবউদ্দিন চৌধুরী, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ ইউনুস, মেজবাউদ্দিন চৌধুরী, যুবদল নেতা খালেদ সাইফুল্লাহ, নগর যুবদল নেতা ইকবাল হোসেন, যুবদল নেতা দেলোয়ার হোসেন, শাহাদাত হোসেন, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ সোহেল, মিম ইসলাম সহ আরও অনেকেই। এ সময় পাহাড়তলী থানা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে যুবদল নেতা আনোয়ার হোসেন, নগর যুবদল আজিজ চৌধুরী, দেলোয়ার হোসেন ফরহাদ, শামসুল হক রানা মির্জার নেতৃত্বে একটি মিছিল এসে কাজী সালাউদ্দিনের মিছিলে অংশগ্রহণ করেন।
দলের নেতা কর্মীদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন একটু বলবেন?
ইনশাল্লাহ জনগণের মাঝে ব্যাপক সাড়া আপনারা দেখেছেন ইতিমধ্যে। এখানে নয় নম্বর, দশ নম্বর ওয়ার্ড, আকবরশাহ, পাহাড়তলী আংশিকের এই দুইটা ওয়ার্ডে কি পরিমাণ তৃণমূল এবং সাধারণ জনগণের মাঝে সাড়া ফেলেছে ধানের শীষ। আমাদের তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে ইনশাল্লাহ সমৃদ্ধ বাংলাদেশ, সবার বসবাসযোগ্য বাংলাদেশ ইনশাল্লাহ।
ধন্যবাদ।